ট আমরা তিন চার দিন পরে রুপ ডিটটা আলাদা করে করব মানে যাদের চাকরি চলে গেছে আর বাদ বাকিটা আমার মনে হয় রিপ্রহের জন্য আমাদের অপেক্ষা করা উচিত এখনই কথা বলা উচিত না আমরা পরীক্ষা দেব না দিচ্ছি না দিতে পারবো না তাহলে তো চাকরিটাই থাকবে না এটা তো আমাদের অর্ডার নয় এটা সরকারের অর্ডার নয় এটা আমাদের কিছু উদ্দেশ্য পুনোদিত হবে কিছু স্বার্থপর মানুষ গভর্নমেন্ট কোর্টে গিয়ে এটা ক্যান্সেল করে লিস্ট তারা লিস্টটা বাতিল করেছেন তাদের নিজেদের স্বার্থে আজকে তারা আমার বন্ধু হয়ে ঢুকবার চেষ্টা করছে আমি শিক্ষার্থীদের বলবো শিক্ষক শিক্ষিকা ডুক সিডি যারা আছেন আমার কাছে সবাই সমান সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আপনারা প্লিজ অপশান টুটাকেও কাজে লাগান অপশান ওয়ানটাতেও কাজে লাগান অপশান ওয়ান যদি হাত থেকে বেরিয়ে যায় তারপরে যদি অপশান টু রিভিউ করে আমরা যদি বিচার না পাই তাহলে কিন্তু আপনাদের আর সুযোগ থাকবে না চাকরিটা ফিরে পাওয়া আমরা চাই আপনারা চাকরি ফিরে পান অপশান ওয়ানটাও হাতে রাখুন যথাসময় অ্যাপ্লিকেশনটা ফেলে রাখুন পরীক্ষায় রাখলে যাবে আর আমি আশা করি তার মধ্যে ছুটি আমি জানি না আমি জানি না ঠিক সুপ্রিম কোর্টে গরমের ছুটিটা শেষ হওয়ার পরে আমরা রিভিউ পিটিশনটা নিয়ে আবার রেস্ট করবো এবং তার জন্য অনেকটা টাইম রাখা হয়েছে যাতে আমরা একটা সুযোগ নিতে পারি চেষ্টা করবো অন্তত কথা বলার আমাদের আইনজীবীরা তারা সাধ্য মতো লড়বে কিন্তু বিচার তো আমার হাতে নেই বিচারের দায়িত্ব আমরা মানবিকভাবে তুলে ধরব যাতে তাদের পৃষ্ঠা বাতিল করা না হয় এবং তারা যেন চাকরিতে সুযোগ পায় যেটা করে যাচ্ছে সেটা দেখে যেন বিরত না হয় আর যদি সেটা নাও হয় তা সত্ত্বেও আমি বলছি আপনারা স্কুলে যাচ্ছেন যান ডিসেম্বর পর্যন্ত তো অলরেডি সুপ্রিম কোর্ট বলেই মাইনে পাবেন আর তার মধ্যে আপনারা পরীক্ষাটায় বসুন আপনাদের রিল্যাক্সেশনও করা হচ্ছে হচ্ছে দেখা সুতরাং আমি আশা করি আপনারা যথাযথ জায়গায় ফিরে আসার জন্য মর্যাদা সহকারে সন্মানে নিজেদেরটা রক্ষা করুন নিশ্চয়ই সুযোগ আসবে সুযোগটা সদ ব্যবহার করুন আমার এইটুকু অনুরোধ থাক এটা আমি বাধ্য হয়ে করতে করলাম কারণ কোর্টের অর্ডার আমি যদি না মানি তাহলে ছাব্বিশ হাজার টিচারদের যাদের কেস কোর্টে পড়ে আছে বাতিল করে দিয়েছে যে লিস্ট তাতে তারা বিপদে না পড়েন সেই জন্যই আমাদের অপশন ওয়ান অপশন টু রাখতে হয়েছে অপশান ওয়ান এটা কোর্টের ভার অনুযায়ী অপশান টু আমরা আবার রিভিউ করেছি যাতে ওদের না বুঝতে হয় যাতে ওদের না হয় সেটা কিন্তু আমাদের কথাই তো শেষ কথা নয় চাইছি ওরা না সেক্ষেত্রে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাব আর তাতেও যদি না হয় অপশন ওয়ানে যান ভয় পাচ্ছেন কেন চাকরি তো করছেন করে যান না বাদ বাকি তো সবকিছু আমার পক্ষে বলা সম্ভব নয় আমাকে আইন মেনেই করতে হবে কারো চল্লিশ বছর পেরিয়ে গেছে চল্লিশ বছর পর্যন্ত চাকরির বয়স কারো পঁয়ত্রিশ বছর চাকরির দ্য অপরচুনিটি চল্লিশ পর্যন্ত এটা সুপ্রিম কোর্টের জাজমেন্টেই এক জায়গায় আছে এতদিন কাজ করেছেন জীবনের যে অভিজ্ঞতা সেটাও আপনার একটা প্লাস পয়েন্ট এইটুকু আমার বলার ছিল আমি আপনাদের আবেদন করবো যে এইটা নিয়ে প্লিজ দয়া পিরিয়ড বাড়াবার জন্য আমার কথা করবেন না কারণ এটা কিন্তু আমাদের প্রেস করতে হবে যে আমরা নোটিফিকেশন করবার আগে প্রেস মিডিয়াকে কনফিডেন্সে নিয়ে এই কথাগুলো বলেছি এবং তারপরেই আমরা কিন্তু নোটিফিকেশনটা করব আপনাদের আগে জানালাম তারপরে আমরা করবো আজকে দেখুন সাতাশ তারিখ হয়ে গেল তো আমাদের তো নোটিফিকেশন করবার জন্য লয়ারদের কনসাল্ট করে ডিপার্টমেন্টকে কনসাল্ট করে আমাদের কাজটা করতে হবে সেই জন্য দুটো দিন আমরা হাতে রেখেছি আর তো আমার টাইম নেই কিন্তু রিভিউ পিটিশনটা আমরা স্ট্রংলি লড়বো এটা আপনাদের আমি বলতে পারি এটাই আজকে বলার ছিল যাতে সবাই জানতে পারে সেই জন্যই আমি ফেস্ট টাইমে আগে থেকে বলে দিয়েছিলাম যে আপনারা লক্ষ্য রাখুন যাতে কারো কথা শুনে কাকে কান নিয়ে পালিয়েছে বলে আমরা না দৌড়াই নিজে কানে শুনে নিজস্ব ভাবে চাকরিটাকে বজায় রাখার জন্য যা যা করার করুন আমরা আপনাদের সাথে ছিলাম আছি থাকুন যাদের যোগ্যতা আছে তারা প্রত্যেকে করতে পারবে আমাদের ইন্টেনশন হচ্ছে তাই মানে উইল বি গিভিং টু দা ক্যান্ডিডেট ইন টার্মস অফ দ্য অর্ডার অফ দ্য সুপ্রিম কোর্ট দ্য নিউ রিক্রুটমেন্ট রুলস ইজ রেডি the been আরেকটু যাচাই করে নেওয়ার জন্য দুদিন হাতে টাইম নিচ্ছি এই পর্যন্ত আমার বলার ছিল আমি একটুকুই বললাম আশা করি এটা নিয়ে ছাব্বিশ হাজার টিচারদের ব্যাপার আছে চলঘুলা করবেন না কেউ টিচারদের আমি ত্রিপুরাতেও দেখেছি দশ হাজার টিচার ছাঁটাই হয়ে যাওয়ার পরে প্রতিশ্রুতি দেয়া সত্ত্বেও বর্তমান সরকার সেখানে যারা আছেন করেন তো নি উপরন্তু লাঠি মেরেছে মাথা ফাটিয়ে দিয়েছেন সবাইকে ইউপিতেও ঊনসত্তর হাজার টিচারের চাকরি চলে গেছে এমনকি আরো অনেক রাজ্যে প্যানেল ক্যান্সেল হয়ে গেছে আপনারা মধ্যপ্রদেশে দেখেছেন ভ্যাপাম কেস নিয়ে কি হয়েছে কত জোর মারা গেছে আজ পর্যন্ত মানুষ বিচার পায়নি কিন্তু আমরা বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে না কাঁদে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পটেশন অনুযায়ী আমরা চাই বিচারের সাথে মর্যাদার সাথে সসম্মানের সাথে আপনারা কাজটা করুন যাতে সমাজ উপকৃত হতে পারে ধন্যবাদ